দেওয়া হইল না নদীক, টিপলু বসু। বহুদিন আগত ঘুরি আইসা ভুটানঘাটের জঙ্গল আও কারে নিন্দের ভিতিরা। রায়ডাক নদীত শিল ফিক্কি দিবার কাথা ফোম পড়ে। সেলা ভাবিসুং সোতত শিল ফিক্কি ফিক্কি দিন কাটিবে। একদিন ঘুরি যাইম মোর টাউনত। পিপিঙ্গের হাট থাকি ধরি যাইম হান্ডি কান্তাই ভুটানের খুঁটার ভাড়া বত্তন সংসার সাজেবার। একদিন সংসার ভাসি গেইসে তিস্তার জলত। তাও হাত দিয়া ডেকায় হাতিপোতা ভুটানঘাট বন-জল-পাহাড়ের টানত আসি দেখং ঘিস ঘিসা জঙ্গলত ঢাকিয়াছে বাংলো আর হাট। স্যাও ভিতিরাত হারে গেইসে রায়ডাক। চাবারে আছিল ঝুনি এই জিনি নেওয়া সভ্যতাবিমুখ মনের অরণ্যচারণ। চিরকাল বয়া যাও ঝাপত পাথরত, সকসক করি ঢাকা যাও গছের আড়ালত। কিন্তু বুকের পাথর বুকত নিয়া ঘুরি আসি, শেষ সম্বলখান দেওয়া হইল না নদীক।